ঠিক এইভাবেই বসুন্ধরা কিংসের technical director Zubair Nipu Bashundhara Kings football training ক্যাম্পের প্রশিক্ষণার্থীদেরকে হাতে কলমে শেখাচ্ছেন কিভাবে খেলতে হয় football টা। প্রায় তিনশত শিক্ষার্থী আছেন এই ক্যাম্পে। বয়সভিত্তিক এই ক্যাম্পের সময়সূচি আছে ভিন্ন। সবথেকে জুনিয়রদেরকে পরম মমতায় আগলে রাখেন টেকনিক্যাল ডিরেক্টর এবং সহকারী কোচ। এক একজনের প্র্যাকটিস করার ধাঁচ দেখলে যেন মনে হবে যেন বাংলাদেশে নয় বরং ইউরোপের কোথাও হচ্ছে এই প্র্যাকটিস। কোনো দিক দিয়ে যেন কমতি রাখছে না বসুন্ধরা কিংস কর্তৃপক্ষ। উন্নত মানের টার্ফ থেকে শুরু করে ভালো মানের কোচ, ফুটবলারদের প্র্যাকটিস করার সরঞ্জাম সবকিছু যেন আন্তর্জাতিক মানের তৈরি করছে কিংস কর্তৃপক্ষ। ফুটবলাররা বয়সের থেকে বেশি ম্যাচিউর। আগে তাদের একটা বললে আরেকটা করতো, তবে এখন একজন আরেকজনের সাথে বেশি বেশি যোগাযোগ স্থাপনে সক্ষম হচ্ছেন বলে জানান সহকারী কোচ তৌফিকুল ইসলাম পলাশ।
প্রথম প্রথমে একটু কষ্ট হতো, প্রথমত মানায় নিতে কষ্ট হতো। দেখা যাচ্ছে আমি একটা বোঝালাম আর একটা ওপাশে কান্না করছে, ওকে বোঝাচ্ছি আর একটু কান্না করছে। তবে এখন অনেকটা ভালো হয়েছে, এখন ওই জিনিসটা নাই। এখন ওরা বললে শোনে, ওদের কথা বললে ওরা যা বলি তাই ওরা শোনার চেষ্টা করে এবং ডিসিপ্লিন ওয়েতে ওরা অলরেডি চলে আসছে। হ্যাঁ, ওদের ভিতরে আগে যেমন অ্যাক্টিভনেস ছিল না, ওদের মতন ওরা চলতো, ওরা কারোর কথা শুনতো না। তবে এখন অনেকটা ইমপ্রুভ ওদের মধ্যে হয়েছে। ওদের ম্যাচিউরিটি আমার মনে হচ্ছে বয়স ছোটো, কিন্তু ওদের যে খেলোয়াড় মনোভাব যেটা, যে ম্যাচিউরিটি ভাবটা, ওটা চলে আসছে এখন ওদের মধ্যে অনেকটা।
কম যান না খুদে প্রশিক্ষণার্থীরাও, তারা এক একজন হতে চান মেসির মতো, আবার অনেকের স্বপ্ন রোনালদোর মতো হওয়া। অনেকে আবার আসছেন প্র্যাকটিসে, তবে বড় হয়ে হতে চান পাইলট। কোন পজিশনে খেলো?
আমি একটা মিডফিল্ডার আর ব্যাকআপ অ্যাটাকার।
Backup attacker.
মানে যখন দরকার আমি খেলি অ্যাটাকে।
তোমার পছন্দের ফুটবলার কে?
আমার পছন্দের ফুটবলার রোনালদো।
এইখানে কেন এসেছো?
এখানে এসেছি আমার ভাল লাগে, প্র্যাকটিস পারি, আরও আরও ভালো ভালো থিংস শিখতে পারছি। বড় হয়ে আমি একটা পাইলট হইতে চাই।
নাম কি তোমার?
আমার নাম উচ্ছ্বাস।
উচ্ছ্বাস।
হ্যাঁ,
তুমি এই football একাডেমিতে ভর্তি হয়েছো কদিন হয়েছে?
অনেক দিন হয়েছে।
তুমি বড় হয়ে কার মতো হতে চাও?
আমি হচ্ছে মেসির মতন হইতে চাই, নেইমার মতন হইতে চাই।
দর্শক, এই ছিল Bashundhara Kings football training camp থেকে মিজানুর আশিক, kaler kantho.